ব্রতকথা থেকে জানা যায় রানী নাকি গো মাংস আনতে বলেছিলেন। বিপত্তারিণী পুজোর দিন ভুলেও করবেন না এই কাজ। নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। আমি আজ আপনাদেরকে জানাবো এবছর অর্থাৎ 2025 সালে বিপত্তারিণী পুজো কবে পড়েছে, পুজোতে কি কি লাগে, বিপত্তারিণী পুজোর সম্পূর্ণ নিয়ম, পুজোর বিধি নিষেধ, কেনই বা এই বিপত্তারিণী পুজো করা হয়। তো সমস্ত কিছু জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বটনটা অন করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে তার নোটিফিকেশন পেয়ে যাবেন। দেবী দুর্গার 108 অবতারের অন্যতম রূপ হলেন মা বিপত্তারিণী, যিনি সংকটনাশিনী নামেও পরিচিতা। হিন্দু শাস্ত্র মতে ভক্তি সহকারে এই পুজো করলে সমস্ত বিপদ কেটে যায় এবং জীবন সুখ শান্তিতে ভরে ওঠে। বিশ্বাস করা হয় মা বিপত্তারিণী ভক্তদের সমস্ত অমঙ্গল দূর করেন এবং পরিবারকে রক্ষা করেন। বিশেষ করে বাড়ির মহিলারা সন্তান ও পরিবারের সদস্যদের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনায় এই ব্রত পালন করে থাকেন। এবছর 2025 সালে শ্রী শ্রী বিপত্তারিণী ব্রত পালিত হবে দুটি নির্দিষ্ট দিনে। প্রথমটি হলো 28শে জুন শনিবার 13ই আষাঢ় এবং দ্বিতীয়টি হলো 1 জুলাই মঙ্গলবার 16ই আষাঢ়। ব্রতচারীরা এই দুটি দিনের মধ্যে যে কোনো একটি বা উভয় দিনই পুজো ও উপবাস পালন করতে পারেন। বিপত্তারিণী পুজোর পদ্ধতি ও উপকরণ। বিপত্তারিণী পুজো পালনের কিছু বিশেষ নিয়ম ও উপকরণ ব্যবহার করা হয়। মা বিপত্তারিণী পুজোর সমস্ত উপকরণ 13টি করে নিবেদন করার রীতি প্রচলিত আছে। এর মধ্যে উল্লেখ্য হল ঘট, আম্রপল্লব, শীষ সহ ডাব, 13 রকমের ফল আনারস বাদে, 13 রকমের ফুল, 13 গাছি লাল সুতো, প্রতিটি গিটে দূর্বা বাঁধা থাকে। এই সুতো ব্রতচারীরা হাতে বাঁধেন। 13টি পান ও 13টি সুপারি। লুচি বা ফলাহার সাধারণত 13টি লুচি প্রসাদ হিসেবে নিবেদন করা হয়। ব্রতের দিন চালের তৈরি কোনো খাবার খাওয়া বারণ।
পুজোর আগের দিন নিরামিষ আহার গ্রহণ করা উচিত। পুজোর দিন সকালে স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করে ব্রতের সংকল্প নিতে হয়। এরপর ভক্তি সহকারে দেবীর আরাধনা করা হয়। পুজোর সময় নম সর্ব মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে এই মন্ত্র জপ করা হয়। পুজো শেষে 13টা লুচি ও 13 রকমের ফল খেতে হয় প্রসাদ হিসেবে। পুজো হয়ে গেলে ঠাকুরের পায়ে অর্পণ করা 13টি গিঁট দেওয়া লাল সুতো হাতে বেঁধে নিতে হয়। এই লাল সুতো মেয়েদের বাম ও ছেলেদের ডান হাতে পরতে হয়। এটি অন্তত 3 দিন হাতে রাখার নিয়ম। বিপত্তারিণী পুজোর বিশেষ কিছু বিধিনিষেধ আছে, যেগুলো পালন করলে খুবই ভালো। কোনো অপরিষ্কার স্থানে বিপত্তারিণী পুজো করবেন না, নয়তো ঘরের সুখ ও শান্তি নষ্ট হয়। পুজো চলাকালীন কারুর সঙ্গে কথা বলবেন না, এর ফলে দেবী রাগান্বিত হতে পারেন এবং অর্থ সম্পর্কিত সমস্যা শুরু হয়। এই সঙ্গে ব্যবসায় ক্ষতি, বাড়িতে অসুস্থতা দেখা দিতে পারে। বিপত্তারিণী পুজোর সময় কখনো কাউকে অপমান করবেন না, এমনকি এদিন কোনো মহিলার সম্পর্কে কুরুচিকর কথা বলবেন না, এতে মা লক্ষ্মী ক্ষুব্ধ হন। এই দিন পরিবারের নিকট সদস্য ছাড়া কোনো ব্যক্তিকে টাকা দেবেন না ও নিজেও ধার করবেন না। মনে করা হয় এই সময় প্রদত্ত অর্থ ফেরত আসে না, সেই সঙ্গে দেবী রুষ্ট হন এবং সম্পর্ক নষ্ট হয়ে যায়। এই পুজোর দিন পরিবারের কোনো সদস্যর মদ্যপান করা উচিত না। বিপত্তারিণী পুজোর দিন কাউকে চিনি দেবেন না। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী চিনি শুক্র এবং চন্দ্রের সঙ্গে সম্পর্ক রয়েছে। অন্যদিকে শুক্র বস্তুগত সুখের কর্তা, তাই এই দিন চিনি দিলে শুক্র দুর্বল হয় এবং সংসারে অশান্তির পাশাপাশি আর্থিক সংকট দেখা যায়। বিপত্তারিণীর ব্রতকথা। আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনি বা মঙ্গলবার পড়ে সেই দিনে বিপত্তারিণীর ব্রত পালন করা হয়। বিশ্বাস করা হয় স্ত্রীলোকেরা মনে মনে যা চেয়ে এই ব্রত করেন তাদের সেই মনস্কামনা সফল হয় এবং এই ব্রত পালন করলে সংসারের সব বিপদ কেটে যায়। মা দুর্গারই আরেক রূপ বিপত্তারিণী। বলা হয় দেবাসুরগণ যখন সমুদ্র মন্থন করেছিলেন তখন যে বিষ উঠে আসে, ভগবান শিব মা দুর্গার নাম স্মরণ করেই সেই বিষ পালন করেন।
সেই বিপদ থেকে ভগবান শিবকে মা দুর্গাই রক্ষা করেন। এই ব্রত সম্বন্ধে আরও একটি কথা বলা হয়, যশোদা কৃষ্ণের ছোটবেলায় তার হাতে দুর্গা নাম স্মরণ করে রক্ষা কবচ বেঁধে দিতেন, যাতে কোনো বিপদ না হয়। যদি কৃষ্ণ কোনো বিপদেও পড়তেন তখন তিনি মা দুর্গাকে স্মরণ করতেন। এমনকি কালীয়কে দমন করবার সময়ও দুর্গা নাম স্মরণ করেই করেছিলেন। জেনে নেওয়া যাক এই ব্রতের পেছনে প্রচলিত কাহিনী। প্রাচীনকালে বিদর্ভ দেশে এক রাজা আর এক রানী ছিল। রানী নিষ্ঠা সহকারে বিপত্তারিণীর ব্রত পালন করতেন। একজন মুচির বউ তার বন্ধু ছিলেন। তাকে রানী মাঝে মাঝেই ফল, খাবার বা অন্যান্য উপহার দিতেন, কিন্তু তার থেকে কিছু নিতেন না। গরিব মুচির বউ রানীকে কিছু দিতে গেলেই রানী তাকে বলতেন, কিছু লাগলে নিজেই চেয়ে নেবেন। এদিকে মুচির বউয়ের খুব ইচ্ছে রানীকে তিনিও কিছু উপহার দেবেন, কিন্তু রানী আর কিছু চান না তার কাছে। হঠাৎ একদিন রানী তাকে ডেকে জিজ্ঞেস করলেন, সই, তোরা তো গরুর মাংস রান্না করিস, নিয়ে আয় না একদিন, দেখব কেমন খেতে হয়। মুচির বউ তো রানীর আবদারে খুব খুশি। অবশেষে তাহলে রানী তার থেকে কিছু তো চেয়েছে। তিনি বাড়ি গিয়ে খুব যত্নে গোমাংস রান্না করে সেটা কাপড় চাপা দিয়ে রাজবাড়িতে এনে রানীকে উপহার দিলেন। রানী তো শুধু দেখার জন্য মাংস আনতে বলেছিলেন, তাই কাপড় চাপা দিয়েই রেখে দিলেন। এদিকে মুচিনিকে মাংস আনতে দেখে রাজবাড়ির এক চাকর রাজাকে গিয়ে সে কথা বলে দেন। রাজা তো শোনা মাত্রই রানীর ঘরে উপস্থিত হয়ে তাকে জিজ্ঞেস করলেন যে মুচির বউ কী দিয়ে গেছে। সঙ্গে রাজা এও জানালেন যে যদি আপত্তিকর কিছু থাকে তাহলে রানীর মুণ্ডচ্ছেদ করা হবে। রানী ভয় পেয়ে মনে মনে মা বিপত্তারিণীকে ডাকতে থাকলেন। মা বিপত্তারিণী ভক্তের ডাকে রানীর কানে কানে বললেন, দেখ তোর মাংস সব ফুল হয়ে গেছে। রানীও রাজাকে ডেকে সেই ফুলগুলো দেখালেন এবং বিপদের হাত থেকে রক্ষা পেলেন। তারপর থেকে তিনি বাকি সারাটা জীবন বিপত্তারিণী ব্রত নিষ্ঠা ভরে পালন করেছেন। এইভাবেই এই ব্রতর কথা চারদিকে ছড়িয়ে পড়ে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, নিচে থাকা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আমি এখানেই শেষ করলাম। পরের দিন হাজির হব নতুন আর একটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।